এমনিতে মেলা গরিব হয়ে গেছি, তার মধ্যে এই 500 টাকা ছিঁড়ে গেছে, মানে বুঝতেই পারতেছেন যে কি লেভেলের প্যাড়ার মধ্যে আছি। তো এই 500 টাকা দিয়ে টোটাল কত টাকা পালাম সেটাই মূলত দেখাবো এই ভিডিওতে। সো আসসালামু আলাইকুম ভাই ব্রোস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তো চলে আসলাম কিন্তু আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্তেছো জাবির হোটেল ইন্টারন্যাশনাল পুরে কি অবস্থা। সত্যি বলতে এটা কিন্তু যশোরে দেখতে বেশ ভালোই লাগতো, কিন্তু এখন দেখে খুবই মনে কষ্ট লাগে। তো এইভাবে চলে আসলাম কিন্তু যশোর চৌরাস্তায়, আর চৌরাস্তাতেই মূলত একটা টাকার দোকান আছে যেখানে মূলত ছেঁড়া ফাটার নোট নিয়ে ভালো টাকা দেয়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন একটাই মাত্র দোকান আছে, আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই টাকাটা, যে টাকাটা প্রায় অলমোস্ট ছিঁড়ে যাইতে যাইতে মানে যায়নি, একটুখানি বেঁধে আছে। এখন দেখা যাক যে এই টাকাটা দিয়ে আসলে কত টাকা পাই। সত্যি বলতে এরকম পরিস্থিতিতে আগে কখনো পড়ি নাই। অন্যান্য সময় 100 টাকা 200 টাকা ছিঁড়ছে, বাট 500 টাকা কখনো ছেড়ে নাই। আজকে দেখা যাক যে 500 টাকা দিয়ে আসলে কয় টাকা পাই। তো এই হচ্ছে সেই কাকু, সে যে কাকু কিন্তু বসে রয়েছে। 500 টাকা চেঞ্জ করতে হবে। এই হচ্ছে ছিঁড়া।
ওই 20 পয়সা করে বাদ দেবানে,
20 পয়সা বলতে
400 টাকা দেবানে,
মানে 100-তে 100 টাকা নিয়ে নেবেন?
20 টাকা।
এত কম কেন?
ওই তো
আমি তো জানি আরো বেশি।
20 পয়সা করে বাদ দিই, টাকা 4 আনা করে বাদ দেয়, 20 পয়সা।
এর নিয়ম কি হচ্ছে 20 পয়সা করেই বাদ, যদি এটা দুই ভাগ হয়ে যায় তো?
হ্যাঁ, দুই ভাগ হয়ে গেল 20 টাকা, তিন ভাগ হয়ে গেলে 250 টাকা।
ও, এই হচ্ছে নিয়ম না?
হ্যাঁ,
তার কিছু বাড়াই দেওয়া যায় না?
না রে বাপ, আমি খুব বেশি বলিনি,
450 রাখেন,
ওই পারবেন না বাপ, আপনারা ব্যাংকে দিয়ে দিয়ে
পারবেন না? ব্যাংকে দিলে কত দেবে? 500 দেবে?
দেখেন।
না আমি জানি না, এই জন্য আপনার কাছে জিজ্ঞেস করলাম।
আর আমরা বাংলাদেশ ব্যাংকে দিই, এই জন্য।
400 টাকা দেবে? তো এটা দিয়ে 400 টাকা দেবে, তাই তো? তাই বলতেছেন কাকা, তাই তো?
হ্যাঁ,
আর একটু বাড়াই দেওয়া যায় না? না
বাড়াই আমি 10 টাকা দিলাম।
20 টাকা দেন, দেন 420 টাকা দেন। তো কাকুরা কিন্তু পটায় পটায় অনেক কষ্টে 420 টাকা পাইছি, মানে 500 টাকায় 80 টাকা নেই হয়ে গেল এক নিমিষেই, একটু জাস্ট ছেঁড়ার জন্য, তো বুঝতেই পারতেছেন। তো আপনারা যারা যশোরে আছেন, যশোরে যারা এই ছেঁড়া ফাটা নোট চেঞ্জ করতে চান তারা কিন্তু অবশ্যই এখানে আসতে পারেন। এছাড়াও কিন্তু এখানে বিভিন্ন ছেঁড়া ফাটা নোট ছিল, দেখতে পাচ্ছেন 50 টাকা, 20 টাকা, 10 টাকা, যার এক পাশ আছে আর এক পাশ নাই। তো যাই হোক, কাকু কিন্তু আমার কাছে সব টাকাগুলো দিয়ে দিল, যেখানে কিন্তু 20 টাকার নোট বেশি ছিল আর 200 টাকার একটা নোট ছিল। টোটাল এখানে ছিল 420 টাকা, অর্থাৎ দেখতেই পাচ্ছেন যে 500 টাকা দিয়ে 420 টাকা পাইছি। সো এই হচ্ছে কাহিনী। আর এই নোটটা মূলত ছিঁড়ে গেছিলো ব্যাংকের ভেতর থেকে বের করতে যায়, মানে মাটির ব্যাংক। যাই হোক, যা পাইছি আলহামদুলিল্লাহ, এটা নিয়ে এখন বাড়ি যেতে হবে, যেহেতু গরিব মানুষ, এই টাকা দিয়ে আমার কয়দিন চলতে হবে, কি আর করা। আর এখন কিন্তু বাসার দিকে চলে যাব, আর ভিডিওটাও এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানায়েন, আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনি যদি আমার পেজে বা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।